বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট দুইটা বাছুর, এটার দাম কত বলেছেন? দুটা বাছুরের দাম কত বলেছেন?
জোড়ায় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আপনারা কি বাইরের গরু না কিনা গরু?
না বা কিনা গরু হয়, বাজার কম আজকে।
বাজার কি আজকে বেশি যাচ্ছে না কম যাচ্ছে? কম যাচ্ছে।
হ্যাঁ,
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে চলেছি নওগাঁ মহাদেবপুর হাটে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বাছুর থেকে সহকারে বড় গরু, ষাঁড়, মনে করেন যে বাচ্চা গরু আজকে কিনা বেচা করা হচ্ছে। বন্ধুরা গরুর দাম আজকে অনেক কম। আজকে মনে করেন যে নওগাঁ জেলার মহাদেবপুর হাটে আপনাদেরকে গরুর দাম কেমন যাইতেছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, এদের সামনে দেখতে পাচ্ছেন এদের দুটা গরুর বাচ্চা। এটা চাচা এগুলার দাম কত করে ধরেছেন? দাম কত করে ধরছেন?
বত্রিশ বত্রিশ
বত্রিশ হাজার। দাম কত বলিচ্ছে?
সাতাশ ছাব্বিশ।
সাতাশ ছাব্বিশ হাজার। দাম কি কম যাচ্ছে না গরুর বেশি যাচ্ছে?
কমই চাচ্ছি, কমই চাচ্ছি,
কম যাচ্ছে। গরু পেলে কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
লস হতো তো
লস হচ্ছে নাকি? গরু কতদিন ধরে পোষেন? গরু কতদিন ধরে পোষেন?
এই মেলা দিন থেকে, বছর
মেলা দিন থেকে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু পালে নাকি সবার নাকি লস হচ্ছে। এই যে দুইটা গরু কত দাম বললেন? দাম কত বললেন?
এরা সাতাশ কত, এরা তেইশ কত।
সাতাশ হাজার একটা বলতেছে, একটা তেইশ হাজার বলতেছে। তিরিশ হলে বিক্রি করবেন নাকি? তিরিশ হাজার হলে বিক্রি করবে বন্ধুরা। পানির দামে গরুর দাম যাইতেছে আজকে মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সস্তা মনে করেন যে গরুর দাম, অসংখ্য মনে করেন যে গরুর আমদানি আজকে মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন
গরুর আমদানি কম আছে।
আমদানি কম। এই দেখতে পাচ্ছেন এই সাইডেও মনে করেন যে গরুর বাছুর, এই যে এখানে একটা গরুর বাছুর দেখতে পাচ্ছেন। এরা বাছুর আপনার?
হ্যাঁ,
এটার কত দাম বলছেন?
দাম বিশ ভাঙ্গে বিশ এইরকম দাম কছে।
দাম কত? আপনি কত নেবেন?
আমি ওই চব্বিশ পঁচিশ এইরকম।
চব্বিশ পঁচিশ নেবেন নাকি? গরু পেলে কি লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস আছে ভাই এখন।
লস যাচ্ছে নাকি?
হ্যাঁ,
খাবারের দাম বেশি, রিয়ার দাম বেশি, লস যাচ্ছে।
হুম হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বাইশ হাজার টাকা দাম বলতেছে নাকি? পঁচিশ হাজার হলে বিক্রি করবেন।
বিশ বিশ কত বিশ।
বিশ বলতেছে, পঁচিশ হাজার হলে বেচবেন। বিশ বলতেছে, পঁচিশ হাজার হলে বিক্রি করবেন। বন্ধুরা এখন মনে করেন যে গরুর দাম অনেকই সস্তা, গরু পালে নাকি সবারই নাকি লস হইতেছে। বন্ধুরা অনেক সস্তা আজকে গরুর দাম যাইতেছে মনে করেন যে মহাদেবপুর হাটে।